বালি পাচার মামলায় গতকাল 22 জায়গায় একযোগে তল্লাশি চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রচুর পরিমাণে কালো টাকা উদ্ধার হয়েছে। Medinipur ঝাড়গ্রামে নোটের পাহাড় মিলেছে। মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়িতে 65 লক্ষ টাকা পাওয়া গিয়েছে এবং গোপীবল্লভপুরে জিডি মাইনিং এর কর্মী জহিরুল তার বাড়িতে 25 লক্ষ টাকা পাওয়া গিয়েছে। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আবির দত্ত এবং অন্যদিকে আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন অমিতাভ রথ। আমি শুরুতে আবির এইটা তোমার থেকে জানতে চাইবো, এখনো পর্যন্ত তদন্তে কি কি পেল পুলিশ? 65 লক্ষ টাকা ক্যাশ উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে।
দেখো, শুরুতেই তোমায় বলি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে তল্লাশি অভিযান চালানো হয়েছিল, মূলত যে তদন্ত তারা করছেন সেই তদন্তের শুরুতে তারা পুলিশের করা বেশ কিছু এফআইআর তাদের কাছে পান এবং শুধুমাত্র অভিযোগ হয়েছিল বা এফআইআর হয়েছে তাই নয়, চার্জশিটও হয়েছিল এই শেখ জহিরুল অর্থাৎ এই জিডি মাইনিং কোম্পানির কর্মীদের বিরুদ্ধে। যেটা জানা যাচ্ছে যে গোপীবল্লভপুরে দুটি মামলা যেখানে চার্জশিট হয়েছিল এবং এই যে যেখানে চার্জশিট হয়েছিল সেখানে প্রায় 14 জনের বিরুদ্ধে চার্জশিট হয়েছিল। গোপীবল্লভপুরে দুটি মামলার পরিপ্রেক্ষিতে দুটি চার্জশিট। এছাড়াও জানা যাচ্ছে যে বেলিয়াপাড়া থানায় সেখানে তিনটি মামলা হয়, তার মধ্যে দুটি পুলিশ সুমোটো করে এবং একটি কেস যেটা বিএলআরওর তরফ থেকে অভিযোগ করা হয়।
হুম
এবং এই যে সেখানেও যে কজনের নামে অভিযোগ হয় সেই সংখ্যাটা প্রায় 20-র কাছাকাছি। সেখানে শেখ জহিরুলের নামেও কিন্তু অভিযোগ হয়েছিল, জহিরুলকে গ্রেপ্তারও করা হয়েছিল, পরবর্তীকালে সে জামিন পায়, যদিও তার নামে চার্জশিটও করা হয়েছে। অর্থাৎ এতগুলো কেস, প্রায় 5টি কেস শুধুমাত্র ঝাড়গ্রামে, যেখানে এই জিডি কোম্পানি বা জিডি মাইনিং কোম্পানি, যে কোম্পানির বিরুদ্ধে একাধিক জায়গায় কোম্পানির বিষয় জানার জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তল্লাশি চালানো হয়েছে এবং আজকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে তাদের বাড়িতে।
হুম
তার মধ্যে অন্যতম জাহিরুল, সেই জাহিরুলকে গ্রেপ্তার করেছিল পুলিশ, তার বিরুদ্ধে চার্জশিট করা হয়েছিল।
হুম হ্যাঁ
পরবর্তীকালে সে জামিন পাওয়ার পরেও কিন্তু একই মহিমায় বা একই রকম ভাবে সে কি এই কাজকর্ম চালিয়ে গিয়েছে, এখন সেই বিষয়টাই জানতে চাই।
হ্যাঁ, এটাই তো সব থেকে বড় প্রশ্ন।
এই টাকা
আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি অমিতাভর সঙ্গে কথা বলবো। এইটা সব থেকে বড় প্রশ্ন অমিতাভ, একাধিক মামলা দায়ের হয়েছিল, চার্জশিট পর্যন্ত হয়েছিল, 35 জনের গ্রেফতারি পর্যন্ত হয়েছিল, তারপরেও এই জহিরুল হোক বা সৌরভ রায় হোক, এরা চালিয়ে যাচ্ছিল কি করে এই বৈধ খাদান থেকে অবৈধ কারবার?
দেখো শুভ্রজিৎ, আজকে আমি লালগড়ের সিজুয়াতে যখন সৌরভ রায়ের বালি খাদানে পৌঁছেছিলাম, সেখানে স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছেন, ভূমি সংস্কার দপ্তরের একদম নিচ থেকে ওপর পর্যন্ত সৌরভ রায়ের সাথে তাদের খুব ভালো সম্পর্ক। তাদেরকে এলাকায় দেখা যেত সৌরভ রায়ের হতে গ্রামবাসীদের ধমক দিতে, এবং গ্রামবাসীরা কেউ প্রতিবাদ করতে গেলেই ভূমি দপ্তর এবং স্থানীয় যে নেতৃত্ব আছে তাদের কাছে ধমক খেতে হতো। স্থানীয় যে আমরা ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার তার সাথে কথা বলেছিলাম, জিডি মাইনিং এবং সৌরভ রায়ের এর বিরুদ্ধে মোট 7টি চার্জশিট করা হয়েছে, জিডি মাইনিংয়ের বিরুদ্ধে 5টি এবং সৌরভ রায়ের বিরুদ্ধে 2টি চার্জশিট করা হয়েছিল। যদিও সৌরভ রায় গ্রেপ্তার হয়নি, কোর্ট থেকে তাকে জামিন নিতে হয়েছিল এবং এই মোট 34 জন ঝাড়গ্রাম জেলার বিভিন্ন থানা এলাকায় এই অবৈধ বালি পাচারে গ্রেপ্তার হয়েছিল। এটা জেলা পুলিশের একটা বড় সাফল্য বলতে পারো। কিন্তু স্থানীয় মানুষ যেটা জানাচ্ছেন, এই সৌরভ রায় নিজেকে এতটাই প্রভাবশালী বলে দাবি করেন যে স্থানীয় শাসক দলের উঁচু নেতৃত্বের সাথে তার যোগাযোগ এবং ল্যান্ড দপ্তরের উঁচু যারা মাথা রয়েছে তাদের সাথে।
একেবারে মানে এতটাই প্রভাবশালী সৌরভ রায় এবং ভূমি সংস্কার দফতরের একাধিক আধিকারিকের সঙ্গে তার নেক্সাস, সেই কারণেই কি কার্যত কেউ প্রতিবাদে মুখটুকু খুলতে পারতেন না? এই সৌরভ রায় সম্পর্কে স্থানীয়রা কি বলছেন একবার দেখুন।
আমরা তখন সেই 22 সাল থেকে খাদান করেছিলাম, আমরা কিন্তু সব কিছু নিয়ম মাফিক ডিএমের মারফতে চালিয়েছিলাম।
আপনাদের কথা না, এখন যেটা চলছে।
না, আমি কথা বলছি, এখন যেটা চলছে সেটা হচ্ছে একমাত্র সৌরভের, ঠিক আছে।
হুম।
এবারে ওর কতটা এরিয়া তো আমাদের দেখা নাই, ঠিক আছে। ও এরিয়ার বাইরেও হয়তো কেটেছে, এরিয়ার বাইরেও কেটেছে, কেটেছে অনেকটাই কেটেছে।
কতটা কেটেছে?
হ্যাঁ, না বেনিয়ম।
তো এটা কি নিয়মের মধ্যে পড়ে?
রাস্তাগুলোর অবস্থা একবার খারাপ করে দিচ্ছে আমাদের।
রাস্তাগুলো কি করে খারাপ হয়? সারাদিনে কত গাড়ি যায়?
সারাদিনে গাড়ি সেরকমভাবে পেরাই, মানে আনলিমিটেড লোড তো, ওভারলোডের জন্য তো রাস্তাটা বেশি ফুটছে না।
বান কেটে রাস্তা বানিয়েছিল বালিঘাট, এখান থেকে বড় লরি যাওয়া আসা করছিল, যে ওইদিকে সাইড দিয়ে এখন করে দিয়েছে। এগুলো সব ট্রাক্টর পেরে ধারে ধারে সব কেটে নিয়ে গেছে, ওই শঙ্করশ্রী তলা পর্যন্ত ওইখানে উঠছে বালি। এখন উঠে না, আগে উঠছিল।
ওখানে সব জেসিবি লাগিয়ে কেটে সব বালি তুলে নিয়ে।
জেসিবি লাগে সব বালি তুলে নিয়েছে।
তার মানে মূল প্রশ্নটা হচ্ছে, আমি সমীর চট্টোপাধ্যায়ের কাছে আসবো, যে প্রশাসনের একটা অংশে সরাসরি মদত ছিল বলেই এতটা প্রভাব প্রতিপত্তি সৌরভ রায়ের ছিল। হ্যাঁ, খাতায় কলমে পুলিশ ব্যবস্থা নিয়েছিল ঠিকই, অভিযোগ দায়ের করেছিল, চার্জশিটও দাখিল করেছিল। এইখানে তো প্রশ্ন সমীর দা, তারপরেও এতটা প্রভাব প্রতিপত্তি কিভাবে হতে পারে? সাধারণ মানুষ মুখটুকু খুলতে পারতেন না তার প্রতিবাদে।
দেখুন, বেআইনি কাজ করলে তাকে একদিন না একদিন ধরা পড়তেই হবে। জেলা পুলিশের কাছে তারা ধরা পড়েও ছিল, তার নামে অ্যারেস্ট থেকে শুরু করে চার্জশিটও হয়েছে। এখন ইডি করছে সমস্ত। আমরা জানি যে কোকিল তখনই ডাকে যখন আমরা বুঝে যাই যে বসন্তকাল এসছে। যখন কাশফুল দেখবেন তখন দেখবেন যে আপনি পুজো এসে গেছে, অর্থাৎ ভোট আসছে বলে আজকে ইডি এবং সিবিআই যে অতি তৎপরতা, সেটাও কিন্তু আমরা বহুবার দেখেছি।
শঙ্কু এক সেকেন্ড বলে নিক, সমীর দা বলে নিক, আমি তারপর তোমার কাছে আসবো, বলতে দাও। হ্যাঁ সমীর দা।
সেটা 2016 বলুন, 2024 বলুন, এখন 2026-এর ভোট দোরগোড়ায় অতি তৎপরতার সাথে ইডি সিবিআই কাজ করছে। করুক, নিরপেক্ষ তদন্ত সংস্থা যদি কাজ করে কোনো অন্যায়কে ধরে, আমরা তাকে বাধা দেব না। কিন্তু যদি রাজনৈতিক কোনো প্রতিহিংসার কারণে এ কাজকর্মটা চলতে থাকে, যে মোদি অমিত শাহ বারবার বাংলায় আসবেন, তারা একটা গ্রাউন্ড ওয়ার্ক শুরু করে দিয়েছে ইডি এবং সিবিআই।
এ কি তৃণমূল করে নাকি?
এখনো তা প্রমাণিত নয়, কিন্তু
বলছি সৌরভ কি তৃণমূলের অ্যাসেট?
হ্যাঁ
তৃণমূলের দিকে আঙুল যখন তুলবেন, আপনি তো এক্ষুনি তুলবেন, তবে
আরে ছেড়ে দিন না, তৃণমূলের অ্যাসেট।
হ্যাঁ,
ঠাকুর ঘরে কে না কলা খায়নি?
স্বাভাবিকভাবে আমাকে তুলতে হবে। আজকে আপনার অজিত পাওয়ার কাকাদের লোক, হেমন্ত বিশ্ব শর্মা কে, অজিত নারায়ণ রানে কে, অশোক চাভান কে, তাদের জন্য ইডি সিবিআই কি করবে?
দেখুন আমি শুধু একটা প্রশ্ন বলি যে এখনো পর্যন্ত এই সৌরভ রায় তৃণমূল কংগ্রেস করেন কিনা সেই অভিযোগ কেউ করেনি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতটা প্রভাব প্রতিপত্তি হলো কিভাবে এই সৌরভ রায় বা জহিরুল?
BJP washing machine.
আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি, এই জহিরুল বছরখানেক আগে একজন সামান্য সাইকেলের মিস্ত্রি ছিল, আজকে তার চারতলা অট্টালিকা রয়েছে, বাড়ি গাড়ি প্রচুর রয়েছে। প্রশ্ন হচ্ছে মাত্র কয়েক বছরে বিপুল পরিমাণে আঙুল ফুলে কলা গাছ হলো কিভাবে? শঙ্কু।
দেখুন, ওনার সাথে সরাসরি হচ্ছে তৃণমূলের সর্বোচ্চ স্তরের যোগাযোগ রয়েছে এবং বিরোধী দলনেতা নির্দিষ্ট করে অভিযোগ করেছেন যে ভাইপো টাইপোর লেভেলে সরাসরি যোগাযোগের থেকেও বেশি কিছু রয়েছে। এবং আমার শুধু একটাই বক্তব্য, যেখানে এফআইআর হলো পুলিশের, পুলিশ কিন্তু এই সৌরভকে গ্রেপ্তার করেনি, তো আপনার রিপোর্টারও বললো, শুনলেন, ফ্যাক্ট বলেছে। এবং সেই এফআইআর এর পর এফআইআর থেকে হচ্ছে পরবর্তী পদক্ষেপ নিয়েছে ইডি। তারপরে একদিন শুধু রেড করেছে, 1 কোটি টাকা কালো টাকা পেয়েছে। তার মানে 1 কোটি টাকাটা কিছু না, এখানে প্রায় কয়েকশো কোটি টাকা ডিল হয়েছে।
হিমন্ত বিশ্ব শর্মার বাড়ি থেকে কত কোটি টাকা
দাঁড়ান, আমাকে
না, আমি বলছি শঙ্কু,
পাওয়া গেছে?
বলতে দেবেন,
উল্টো দিক থেকে তো এইটা তো যুক্তি যে পুলিশ যে বসেছিল সবকিছু জানার পরে হাত গুটি এমনটা নয়, 35 জনের গ্রেফতারি হয়েছে, 7টা চার্জশিট পর্যন্ত দাখিল হয়েছে।
কোন দলে? অজিত পাওয়ার কোন দলে এখন কত কোটি টাকা দুর্নীতি?
আপনি কিছু জানেন না, সব গ্রেপ্তারি টেপ্তারি সব দেখানো গ্রেপ্তারি। তখন হয়তো ভাগাভাগি সেটিং হয়নি, তখন হয়তো যত পার্সেন্টেজ চেয়েছিল সেই পার্সেন্টেজটা দিতে পারেনি। আর শুধু ওখানে হচ্ছে নাকি, বর্ধমানে কেন অ্যাকশন হচ্ছে না? আপনি গিয়ে খবর নিন, উত্তরবঙ্গে কেন হচ্ছে না? একের পর এক জায়গায় পুরো বাংলার বালি। এবং শুনুন কি হচ্ছে, শুনুন এক সেকেন্ড, শুনুন কি হচ্ছে।
বলতে দাও শঙ্কুকে, বলতে দিন সমীরদা। হ্যাঁ হ্যাঁ
এরা রাজস্ব চুরি করে নিচ্ছে এতটাই, রাজস্বতে গিয়ে পৌঁছাচ্ছে 25%, বাকি 75% চলে যাচ্ছে পার্টি ফান্ডে, সরাসরি ঘুরে চলে যাচ্ছে অন্যদিকে।
তখন ভুজবল কি কারণে হয়নি বলো তো?
বালি চোর, কয়লা চুরি, বালির যে লেভেলের এরা নিয়ে গেছেন, তাতে শুনে রাখুন, এরা একটা ওই West Bengal মিনারেল হচ্ছে ডেভেলপমেন্ট কর্পোরেশন বানিয়েছেন।
তোমার দলে গেছে বলে? প্রফুল প্যাটেলের নাম বলো, তোমার দলে কি কারণে তোমরা অ্যারেস্ট করনি?
পুরো পুরো পশ্চিমবাংলার সমস্ত বালি খাদান বেআইনিভাবে টেন্ডার হয়েছে। দায়িত্ব নিয়ে বলছি, ইনভেস্টিগেশন হওয়া উচিত কেন্দ্র স্তরে।
হ্যাঁ,
এবং সমস্ত পয়সা ঘুরে নির্বাচনের আগে একজনের কাছে যাচ্ছে।
হ্যাঁ, না কিন্তু আমি বলছি তুমি সব বুঝলাম, আমি বলছি একেবারে কার কার সঙ্গে যোগ রয়েছে তুমি বলছো, আমি বলছি সেই মাথা পর্যন্ত তো কোনোদিনও তদন্ত পৌঁছয় না,
দলে নিয়েছে তারা তো চোর
শুনুন, আপনাকে
সেইটা পৌঁছবে তো এবারে।
বা টাকা বড় বড়, তারা যা
হ্যাঁ প্লিজ এক এক
ও আরে
বলছে
করে, এক এক করে প্লিজ
সমীরদা, আরে
আমাদের বাংলাকে।
সমীরদা বলতে দিন। হ্যাঁ
আপনি কি বাঁচানোর দায়িত্ব নিয়েছেন? বা
না না না,
হ্যাঁ।
আপনি ভাগ পাচ্ছেন না, ভাগে স্যাটিসফাইড হন না, চাঁদপুরের একজন অধ্যাপক হয়ে বালিচোরদের হয়ে দালালি করেন, লজ্জা করে না?
আপনি কোনো অভিযোগ কার নামে বলুন? আপনি ভাইপো বলছেন, উপর লেভেল বলছেন, আপনার কাছে কি তথ্য আছে এই দুজন তৃণমূলের, এর সঙ্গে তৃণমূলের যে যোগ, এটা আপনি বলুন।
বালিচোরদের দালালি করবেন না। আপনি কত টাকা খান বালিচোরদের থেকে? কত টাকা খান?
আপনি তৃণমূলের এই যোগটা বলে দিন না।
আপনাকে দালালি কেন করতে হয়?